সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins আরো একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি যে টপিকটা সম্পর্কে পড়াবো, দশম শ্রেণী জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের চোখ সম্পর্কে পড়াবো, স্নায়ুতন্ত্রের চোখ সম্পর্কে পড়াবো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসতে পারে। তো দেখো ভালো করে বুঝবে। আমি ডান দিকে একটা ছবি এঁকেছি চোখের যে অক্ষিগোলক, সে আমাদের অক্ষিগোলকের লম্বচ্ছেদ, মানে ওপর থেকে নিচ বরাবর কাটলে যে ছবিটা আমরা পাবো সেই ছবি এঁকেছি আমি এখানে। তো দেখো আমি এখানে বিভিন্ন অংশ চিহ্নিত করেছি। ফার্স্টে দেখো যে অংশটা আসছে, প্রথমে আসছে স্ক্লেরা। এই যে স্ক্লেরা, স্ক্লেরা কাকে বলছে? দেখো আমাদের যে চোখ, এই যে চোখটা, চোখের বাইরে যে সাদা সাদা অংশটা দেখতে পাচ্ছ, চোখের ভেতর যে সাদা সাদা অংশটা দেখতে পাচ্ছ, এটাকে আমরা কি বলে থাকি? স্ক্লেরা, ঠিক আছে? এই যে সাদা অংশটা ভিজুয়ালাইজ হচ্ছে, এটা কিন্তু এইটুকু জায়গা জুড়ে বিস্তৃত নয়, এটা পুরো একটা মানে এটা তো 3D structure, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই রয়েছে। এটাকে, চোখটাকে যদি আমরা খুলে বার করি তাহলে এটা কিন্তু একটা 3D structure, এটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই রয়েছে। দেখতে অনেকটা বলের মতন হয়, সেই বলটা পুরোটা একদম সাদা একটা অংশ দিয়ে তৈরি, সাদা অংশটার ওপরে একটা কালো চোখের মণি থাকে, তার মধ্যে তারারন্ধ্র থাকে, আর ভেতরে বিভিন্ন জিনিস থাকে, সেগুলো সম্পর্কে এক্সপ্লেন করব। প্রথমে তোমরা বোঝো, ওই যে সাদা অংশটা তোমরা ভিজুয়ালাইজ হচ্ছে, বাইরে থেকে তোমরা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু পুরো অক্ষিগোলকটা জুড়ে বিস্তৃত রয়েছে। এই যে সাদা অংশটা, এই সাদা অংশটাকে আমরা কি বলছি? স্ক্লেরা, ঠিক আছে? এরপরে স্ক্লেরার পরে আসছে কোরয়েড। এই কোরয়েডটা কি হয়ে থাকে দেখো, স্ক্লেরার নিচে, স্ক্লেরাটাকে যদি তুমি মনে মনে ভাবো, ইমাজিন করো, যদি স্ক্লেরাটাকে তুমি ওপর থেকে তুলে নাও, ও ভাবো যে স্ক্লেরাটা হচ্ছে একটা পর্দা, এবার স্ক্লেরাটা তুমি ওপর থেকে তুলে নিচ্ছ, তুলে নেওয়ার পরে তুমি কালো বা ধূসর বর্ণের এইরকম একটা স্তর দেখতে পাবে। স্ক্লেরাটা যদি অক্ষিগোলকের ওপর থেকে তুলে নাও তাহলে স্ক্লেরার নিচে এরকম একটা কালো রঙের বা ধূসর বর্ণের তুমি স্তর দেখতে পাবে। এটাকে কি বলছে? এটাকে বলছে কোরয়েড, কোরয়েড বলছে। এই কোরয়েড কি করছে? এই কোরয়েড স্ক্লেরার নিচে অবস্থিত থাকছে এবং কোরয়েড কি করছে? আলোর যে প্রতিফলন, যে আলোটা আমরা যে ভিজুয়ালাইজ করছি, চোখ দিয়ে আমরা কি করি দেখি তো, বাইরের জিনিস দেখি তো, বাইরে থেকে একটা আলো, যে আলোটা রিফ্লেক্ট করছে, সেই রিফ্লেক্টেড আলোটা কি হচ্ছে আমাদের চোখের মধ্যে ঢুকছে, ঢুকে বিভিন্ন প্রসেসের দরুন আমরা সেটাকে দেখতে পাচ্ছি। সেই প্রসেসগুলো আমি এক্সপ্লেন করছি, জাস্ট তোমরা ভাবো যে একটা বাইরে থেকে যে রিফ্লেক্টেড আলোটা আসছে সেটা আমাদের চোখের মধ্যে ঢুকছে, ঢোকার পর কি হচ্ছে, এই স্ক্লেরার মধ্যে দিয়ে ঢুকছে। স্ক্লেরাটা হচ্ছে স্বচ্ছ প্রকৃতির হয়ে থাকে, এটা একটা প্রতিসারক মাধ্যম। তো স্ক্লেরার পরে যখন কোরয়েডে আসে, কোরয়েডটা কালো হওয়ার কারণ কি? তোমরা নিশ্চয়ই সবাই ফিজিক্যাল সায়েন্সে পড়েছো যে কোরয়েড মানে কালো বস্তু, কালো বস্তু কি করে? আলো শোষণ করে নেয়, আলো বা তাপ শোষণ করে নেয়। ও সূর্যের যে কোনো ধরনের বর্ণালী, যে সাতটা বর্ণালী রয়েছে সবকটাকে কিন্তু ও শোষণ করে নেয়, তার ফলে আলোকে কিন্তু রিফ্লেক্ট হতে দেয় না। তার ফলে কি হচ্ছে, আলোটা সোজাসুজি চোখের মধ্যে প্রবেশ করতে পারছে। এখানে যদি কোনো স্বচ্ছ বস্তু থাকতো বা অন্য কোনো প্রতিসারক মাধ্যম থাকতো তাহলে কি হতো, আলো কিন্তু মানে পুনরায় রিফ্লেক্ট করে আবার বাইরে চলে যেত, সেটা কিন্তু হচ্ছে না, কারণ কোরয়েড থাকছে। কোরয়েড কালো কালো বা ধূসর বর্ণের হয়ে থাকে, এই সমস্ত আলোটা অ্যাবজর্ব করে নিচ্ছে, ঠিক আছে। এরপরে আসছে দেখো, এরপরে এই যে স্ক্লেরা, স্ক্লেরা আর কোরয়েডের ওপরে একটা স্তর থাকছে, এটাকে আমরা বলছি কর্নিয়া। এই কর্নিয়া কাকে বলছে? এই যে আমাদের যে চোখের মণি, এই যে কালো অংশটা দেখছো চোখের মণি, চোখের মণিটার ওপরে একটা স্বচ্ছ আবরণ থাকে, সেই স্বচ্ছ আবরণটাকে আমরা বলে থাকি কর্নিয়া, ঠিক আছে। এই কর্নিয়ার ওপরে কনজাংটিভা থাকে। কনজাংটিভা কি করে? এই কর্নিয়াটাকে প্রোটেক্ট করে, অনেকটা পর্দার মতো। এই কনজাংটিভা, এই যে কনজাংটিভা দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমি ছবি এঁকেছি, এই যে কনজাংটিভা, এই কনজাংটিভা কি করছে? কর্নিয়াটাকে প্রোটেক্ট করছে বাইরের ধুলোবালির হাত থেকে বলো বা যে কোনো কিছুর হাত থেকে বলো, ও কি করছে? কর্নিয়াটাকে প্রোটেক্ট করছে। আর কর্নিয়াটা হচ্ছে আমাদের যে যে মানে অক্ষি, মানে আমাদের যে মণিটা রয়েছে, চোখের যে মণিটা, সেটাকেও প্রোটেক্ট করছে কর্নিয়া। এইবার দেখো কে আসছে আমাদের, আইরিশ। আইরিশ কাকে বলছে? আইরিশ হচ্ছে দেখো আমাদের চোখের যে মণিটা, মণিটার মধ্যে একটা ছোট্ট বল টাইপের থাকে, যদি ভালো করে অবজার্ভ করো আয়নার সামনে গিয়ে, তাহলে দেখবে আমাদের যে চোখের মণিটা, তার মধ্যে একটা ছোট্ট বল থাকে, সেই বলটাকে আমরা কি বলি? তারারন্ধ্র বা পিপল। এটা হচ্ছে আইরিশের অন্তর্ভুক্ত, বা আইরিশ যে পার্টটা রয়েছে সেটার অন্তর্ভুক্ত। এরপরে আসছে তারারন্ধ্র বা লেন্স। তারারন্ধ্র বা লেন্স কাকে বলছে? আমাদের চোখের মণিটাকে বলে তারারন্ধ্র বা লেন্স। এটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের হয়ে থাকে, কারোর কালো হয়, কারোর ব্রাউন টাইপের হয়, কারোর আবার নীল, সবুজ, বিভিন্ন ধরনের হয়ে থাকে। যাদের চোখের মণির রং বিভিন্ন ধরনের হয়ে থাকে, প্রত্যেকটা মানুষের ডিফারেন্ট টাইপের হয়ে থাকে তারারন্ধ্র বা লেন্স। এইবার দেখো কি হচ্ছে, এই যে কোরয়েড, কোরয়েডের নিচে একটা স্তর আছে, দেখো এরকম, এই যে স্তরটা এঁকেছি আমি, দাগ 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 দিয়ে রেখেছি, এই যে দাগ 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 দিয়ে রেখেছি, এইটাকে কি বলছে? এই যে প্রত্যেক উভয় পাশেই অবস্থিত, এই যে দাগ দাগ দিয়ে আমি এঁকেছি, এটাকে কি বলছে? এটা হচ্ছে রেটিনা। এই যে রেটিনা, এই যে এখানে দাগ দাগ দিয়ে যেটা দেখিয়েছি, এই যে স্তরটা, এই স্তরটার নাম হচ্ছে রেটিনা। এই হচ্ছে আমাদের সমস্ত কিছু দেখার পেছনে মূল ভূমিকা হচ্ছে এই রেটিনার। এই রেটিনা কি করে আমাদের দেখতে সহায়তা করছে? এই রেটিনার মধ্যে দুই ধরনের কোষ থাকে, একটা হচ্ছে রড কোষ, একটা হচ্ছে কোন কোষ। রড কোষ কিরকম দেখতে হয়ে থাকে? রড কোষ এরকম রড শেপের হয়ে থাকে, আর কোন কোষ এরকম শঙ্কু আকৃতির হয়ে থাকে। রড কোষ কি করে আর কোন কোষ কি করে এবার আমরা দেখব। রড কোষ দেখো, রেটিনার মধ্যে রড কোষের সংখ্যা 11 থেকে 12 কোটি রড কোষ দিয়ে রেটিনা গঠিত হয়। আর কোন কোষ কয়টা থাকে? 60 থেকে 65 লক্ষ কোন কোষ থাকে। রড কোষ কি করে দেখবে, যখন আমরা ধরো রাত্রিবেলা ঘরের মধ্যে আলো জ্বালিয়ে রেখে দিয়েছি, এইবার আলোটা কেউ এসে হট করে বন্ধ করে দিল, আমরা কি করব? কিছুক্ষণের জন্য পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাব, মানে কিচ্ছু দেখতে পাবো না, চোখের সামনে আমরা কিচ্ছু দেখতে পাবো না, মনে হচ্ছে ঘুটঘুটে অন্ধকার এরকম হয়ে যাবে। কিন্তু কিছুক্ষণ পরে যখন অন্ধকারের মধ্যে আমরা বলি কি চোখ সয়ে গেছে, এবার আস্তে আস্তে আমরা হালকা হালকা দেখতে পাচ্ছি। কেন হচ্ছে সেটা? কারণ হচ্ছে রড কোষ। রড কোষ আমাদের কি করে? অন্ধকারের মধ্যে দেখতে সহায়তা করে।
কি হচ্ছে, যখন হট করে কেউ লাইটের সুইচটা অফ করে দিচ্ছে রাত্রিবেলা, বা যখন লোডশেডিং হয়, যখন হুট করে লাইটটা অফ হয়ে যায়, তখন কি হয়, আমাদের যে কোন কোষগুলো রয়েছে সেই কোন কোষগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তখন আস্তে আস্তে রড কোষগুলো অ্যাক্টিভ হয়। ওই যে কোন কোষটা অফ হচ্ছে, রড কোষ অন হচ্ছে, এই যে সময়টুকু, এই সময়টুকু আমরা কিছু ভিজুয়ালাইজ করতে পারি না বা কিছু দেখতে পারি না। তখন মনে হয় চোখের সামনে সব ঘুটঘুটে অন্ধকার। এইবার যখন আস্তে আস্তে রড কোষটা অন হচ্ছে, তখন কিন্তু আমরা অন্ধকারের মধ্যে হালকা হালকা দেখতে পাই। তখন হালকা হালকা ভাবে আমরা কিন্তু সব জিনিসগুলো দেখতে পাই যে না এখানে এটা আছে, না ওখানে ওটা আছে, এবার আমরা চলতে পারবো। তো এইটা যে করে থাকে সে হচ্ছে রড কোষ। রড কোষের মধ্যে কি এমন জিনিস থাকে যার জন্য আমরা অন্ধকারে দেখতে পাচ্ছি? রড কোষের মধ্যে থাকে রোডপসিন রঞ্জক। কি রঞ্জক থাকে? রোডপসিন রঞ্জক থাকে রড কোষের মধ্যে। এই রোডপসিন রঞ্জকের জন্য আমরা কিন্তু দেখতে পাই, সব অন্ধকারের মধ্যে দেখতে পাই। যে সমস্ত বন্য জীবজন্তুরা রয়েছে বা যারা স্ট্রে অ্যানিমাল বা যারা পথে ঘাটে ঘুরে বেড়ায়, তারা তো অন্ধকারের মধ্যে এরকম লাইট নাও পেতে পারে, তখন তারা কিন্তু লাইটের মধ্যে খুব সুন্দর করে যাতায়াত চলাফেরা সবই করতে পারে। কেন? কারণ ওদের চোখে রড কোষের পরিমাণ কিন্তু অনেক বেশি থাকে, সবার ক্ষেত্রেই থাকে, বাট ওদের ক্ষেত্রে অনেক বেশি থাকে। এই রড কোষ বাঘ, সিংহ, তারপরে এই সমস্ত বন্য জন্তুদের মধ্যেও দেখতে পাবে, আবার কুকুর, বিড়াল এদের মধ্যেও তোমরা দেখতে পাবে। আচ্ছা, এবারে দেখো কোন কোষ, কোন কোষ কি কাজ করছে তোমরা রড কোষ থেকে বুঝে গেছো কোন কোষের কাজ কি। রড কোষ কি করে অন্ধকারে দেখতে সহায়তা করছে। তাহলে কোন কোষ কি করছে? দিনের বেলা আমরা এই যে সব জিনিস দেখতে পাচ্ছি, কোনটার কি রং, কোনটা কিরকম দেখতে, এই সমস্ত জিনিসগুলো আমরা বুঝতে পারছি। কার জন্য হচ্ছে? কোন কোষের জন্য। এই কোন কোষ কি করছে? যত লাইট রয়েছে, যে লাইটের যে কালার গুলো সবগুলোকে কিন্তু রিফ্লেক্ট করছে বা অ্যাবজর্ব করছে, তার জন্য কিন্তু আমরা দেখতে পাই যে কোন জিনিসটার আকৃতি কিরকম, কোন জিনিসটার রং কিরকম, সেগুলো আমরা দেখতে পাই কোন কোষের জন্য। কেন কোন কোষের জন্য আমরা দেখতে পাই? কারণ কোন কোষের মধ্যে কি কি রঞ্জক থাকে? সায়ানোপসিন বলে একটা রঞ্জক থাকে, সায়ানোপসিন, আর হচ্ছে আয়োডপসিন। আয়োডপসিন আর সায়ানোপসিন বলে দুটো রঞ্জক পদার্থ থাকে। এই রঞ্জক দুটোর জন্য আমরা কোন জিনিসের কি কালার, কোন জিনিস কিরকম দেখতে, সমস্ত কিছু কিন্তু আমরা ভিজুয়ালাইজ করতে পারি এই কোন কোষের জন্য। রড কোষ কতগুলো থাকছে? 11 থেকে 12 কোটি রড কোষ থাকছে। কোন কোষ হচ্ছে 63 থেকে 68 লক্ষ কোন কোষ থাকছে। যখন অন্ধকার হচ্ছে তখন কি হচ্ছে, আমাদের কোন কোষগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে বুজে যাচ্ছে, রড কোষগুলো আস্তে আস্তে অন হচ্ছে। এই যে কোন কোষ অফ হচ্ছে, রড কোষ অন হচ্ছে, এর মধ্যে যে টাইমের গ্যাপটা, সেটুকু সময় আমরা কিছু দেখতে পাই না, তাই জন্য আমাদের চারিদিক এরকম অন্ধকার লাগে। যেই রড কোষ অন হয়ে যায় আবার কিন্তু আমরা সবকিছু অন্ধকারের মধ্যে আস্তে আস্তে দেখতে পাই। আবার দেখবে যখন অন্ধকারের মধ্যে চোখ সয়ে গেছে, হুট করে কেউ এসে লাইটটা জ্বালিয়ে দিল, চোখ ধাঁধিয়ে যায়। কেন? কারণ সেই সময় আস্তে আস্তে রড কোষগুলো অফ হতে থাকে এবং কোন কোষগুলো অ্যাক্টিভ হতে থাকে। তো রড কোষগুলো অফ হচ্ছে, কোন কোষগুলো অন হচ্ছে, এর মধ্যে যে টাইম পিরিয়ডটা, এই পিরিয়ডের মধ্যে কেউ এসে লাইট জ্বালালো, তখন কিন্তু আমাদের চোখ সেটা নিতে পারে না, তার ফলে চোখ ধাঁধিয়ে যায়। তো এই জিনিসগুলো কিন্তু হয় রেটিনার মধ্যে, রেটিনার মধ্যে এই জিনিসগুলো হচ্ছে। তাহলে রেটিনার কাজ তোমরা বুঝলে। এইবার দেখো দুটো ভাইটাল অংশ আছে, ভালো করে বুঝবে। এই রেটিনা, এই যে রেটিনা, এই যে রেটিনা, আবার এই অংশের এই যে রেটিনা, এই দুটো মিলেছে যে পয়েন্টে এসে, এই যে জাংশন পয়েন্ট যেখানে এসে মিলেছে, এই যে রেটিনা আর হচ্ছে এই যে রেটিনা, এই দুটো মিলেছে যে জাংশন পয়েন্টে, মানে এই যে পয়েন্টে, এখানে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে আমরা কি বলছি? অন্ধবিন্দু বলছি। বা এইখানটা, এই যে পয়েন্টটা, এখানে না কোনো রকম কোষ থাকে না, না রড কোষ থাকে না কোন কোষ থাকে। এই যে পয়েন্ট যেখানে দুটো রেটিনা এসে মিলিত হয়েছে, এই পয়েন্টটায় কোনো কোষ থাকে না, কোনো রড কোষ থাকে না, কোনো কোন কোষ থাকে না। তার ফলে এই জায়গাটায় যদি কোনো কারণে যদি আলো রিফ্লেক্ট করে যদি এখানে এসে প্রতিবিম্ব তৈরি করে, তাহলে কিন্তু সে দেখতে পাবে না কিছু। এই যে অন্ধ যারা হয়, অন্ধদের ক্ষেত্রে কি হয়, এই যে লাইটটা রিফ্লেক্ট করে না এইখানে প্রতিবিম্ব তৈরি করছে, তাই জন্য কিন্তু ওরা চোখে দেখতে পায় না। এই জন্য কিন্তু ওরা মানে ওদের সামনে যা কিছু থাকুক, ওদের চোখ দেখতে নর্মাল হলেও কিন্তু ওরা চোখে দেখতে পায় না, কারণ প্রতিবিম্বটাই মানে এই অপটিক স্নায়ুর কাছে এই যে অন্ধবিন্দুতে এসে হচ্ছে, তৈরি হচ্ছে, তাই জন্য ওরা চোখে কিন্তু দেখতে পাচ্ছে না। এইবার দেখো এই রেটিনা দুটো মিলিত হলো, মিলিত হওয়ার পরে এই যে একটা স্নায়ুর সাথে কানেক্টেড হয়ে গেল, এই স্নায়ুটাকে আমরা কি বলছি? অপটিক স্নায়ু। এই অপটিক স্নায়ু কিন্তু আমাদের এই যে পুরো দর্শন বা আমাদের এই যে ভিজুয়ালাইজেশন পাওয়ার, এই সমস্ত কিছু কন্ট্রোল করছে এই অপটিক স্নায়ু। এই যে উদ্দীপনা, এই যে বাইরে থেকে আলো আসছে, প্রতিবিম্ব তৈরি হচ্ছে, এই উদ্দীপনা এই অপটিক স্নায়ু থ্রু মাথায় যাচ্ছে, মাথা দিয়ে এবার তারপরে আমরা জিনিসটাকে ভিজুয়ালাইজ করছি যে না, এই জিনিসটা আছে আমার সামনে, আমাকে এইভাবে কিন্তু অ্যাক্ট করতে হবে বা আমাকে এইভাবে কিন্তু চলতে হবে। এই জিনিসটা কে সিগন্যাল পাঠাচ্ছে? ব্রেন। তাহলে এই যে দর্শনের এই যে ভূমিকা, দর্শন ভূমিকাতে কোন স্নায়ু বেশি কাজ করছে? এই যে অপটিক স্নায়ু কিন্তু আমাদেরকে সহায়তা করছে। এইবার দেখো এই অন্ধদের ক্ষেত্রে জিনিসটা তো তোমরা বুঝলে যে অন্ধবিন্দুতে গিয়ে প্রতিবিম্ব গঠন হচ্ছে। এইবার যারা আমরা নর্মাল রয়েছি, আমরা যারা নর্মাল মানুষ মানে যারা ঠিকঠাক রয়েছি, তাদের ক্ষেত্রে কোথায় প্রতিবিম্ব তৈরি হচ্ছে? দেখো এইখান থেকে আলো আসছে, এই যে আলো আসছে, ধরো আলো আসছে, এখান থেকে আলো আসছে, এই যে আলো আসছে, আলো এসে কি হচ্ছে? লেন্সে গিয়ে আলোটা পড়ছে, এই যে লেন্সে গিয়ে আলোটা পড়ছে, পড়ার পরে লেন্স থেকে আলো প্রতিসৃত হয়ে এইখানে এসে মিলিত হচ্ছে, এই বিন্দুটা, এই পয়েন্টে এসে মিলিত হচ্ছে, রেটিনার ওপরে এই পয়েন্টটা এসে মিলিত হচ্ছে। এই পয়েন্টটা এরকম একটু ভাঁজ মতন থাকে, এই যে পয়েন্টটা, এটাকে আমরা কি বলি? পীত বিন্দু বলি। এই পীত বিন্দুতে এসে নর্মাল মানুষদের যে চোখের যে ভিশন পাওয়ার কেন হয়, কারণ হচ্ছে পীত বিন্দুতে এসে প্রতিবিম্বটা তৈরি হচ্ছে। আমাদের নর্মাল মানুষদের ক্ষেত্রে পীত বিন্দুতে এসে প্রতিবিম্বটা তৈরি হচ্ছে, তাই জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যদি বাই চান্স এইখানে এসে যদি প্রতিবিম্ব তৈরি হতো, যদি বাই চান্স এইখানে এসে প্রতিবিম্ব তৈরি হতো, তাহলে কিন্তু আমরা চোখে দেখতে পেতাম না। এই হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে প্রতিবিম্ব তৈরি হচ্ছে পীতবিন্দুতে এসে, তাই জন্য আমরা জিনিসটা দেখতে পাচ্ছি। এইবার দেখো, এই যে আমাদের যে লেন্সটা রয়েছে, মানে আমাদের যে মণিটা রয়েছে, সেই মণিটা কিরকম দেখতে হয়? সেই মণিটা কারোর ক্ষেত্রে কালো হয়, কারোর ক্ষেত্রে বাদামি হয়, কারোর ক্ষেত্রে নীল, কারোর ক্ষেত্রে সবুজ। এটা কিন্তু স্বচ্ছ একটা থকথকে বস্তুর মতন হয়ে থাকে। আর এ কি করছে, যেহেতু স্বচ্ছ মাধ্যম তাই জন্য এটা প্রতিসারক রূপে কাজ করছে এবং প্রতিবিম্ব গঠনে কিন্তু আমাদেরকে সহায়তা করছে। এবার দেখো, এই লেন্সটা চোখের মধ্যে ধরে রাখছে একটা পেশি রয়েছে। এই পেশিটার নাম কি? এই যে এইখানে এই লেন্সটাকে ধরে রাখছে, এ দেখো এখানে রয়েছে সিলিয়ারি বডি। এই যে সিলিয়ারি বডি, সিলিয়ারি বডি বলে এক ধরনের পেশি রয়েছে, এটা লেন্সটাকে ধরে রাখতে সহায়তা করছে। তো এই আর হচ্ছে সাসপেন্সারি লিগামেন্ট রয়েছে, এখানে আরো একটা পেশি রয়েছে, এই পেশির নাম হচ্ছে সাসপেন্সারি লিগামেন্ট। এই সাসপেন্সারি লিগামেন্ট আর হচ্ছে সিলিয়ারি বডি দুটো মিলে একসাথে কিন্তু এই লেন্সটাকে ধরে রাখতে সহায়তা করছে আমাদের চোখের মধ্যে। তো এই দুটো পেশি কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে। এরপরে কে আসছে দেখো, আমাদের এই যে লেন্সটার ওপরে এক ধরনের স্বচ্ছ থকথকে তরল পদার্থ থাকে, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি অ্যাকুয়াস হিউমর। এই অ্যাকুয়াস হিউমর বলে থাকি। দেখবে যখন কেউ ফলস লেন্স পরছে তখনও কিন্তু ফলস লেন্সটাকে একটা, যদি কেউ লেন্স পরে থাকো তাহলে দেখবে যে ফলস লেন্সটাকে একটা জলীয় পদার্থের মধ্যে কিন্তু রাখা হয়, প্রিজার্ভ করে রাখা হয়। তো সেই জলীয় পদার্থটাই অনেকটা মানে কৃত্রিম উপায়ে তৈরি অ্যাকুয়াস হিউমরের মতনই কাজ করে থাকে। অ্যাকুয়াস হিউমর কিন্তু এই লেন্সটাকে সবসময় যে জলীয় জলীয় যে ভাবটা, চোখের মধ্যে যে জলীয় জলীয় যে ভাবটা, সেটা কিন্তু ধরে রাখতে সহায়তা করে অ্যাকুয়াস হিউমর। এ যদি না মানে এ যদি শুকিয়ে যায় কোনো কারণে, চোখ কিন্তু শুকিয়ে যাবে, তখন কিন্তু মানে চোখে জ্বালা পোড়া শুরু হবে। তাই জন্য অনেকে দেখবে যাদের চোখ শুকিয়ে যায় তারা কিন্তু I drop দেয়, কন্টিনিউয়াসলি I drop দেয়। কারণ হচ্ছে অ্যাকুয়াস হিউমর কি করছে, চোখটাকে কিন্তু ওরকম ভাবে জলীয় যে চোখের যে জলীয় অংশটা সেটা বজায় রাখতেও সহায়তা করছে। এরপর লেন্সের পেছনে এই যে এতটা জায়গা, এই যে এতটা জায়গা, গোলের মতো এই যে এতটা জায়গা, এই জায়গাতে এই জায়গাটা পুরো থকথকে জেলির মতন হয়ে থাকে। এই থকথকে জেলির মতন এই জায়গাটাকে আমরা কি বলে থাকি? ভিট্রিয়াস হিউমর বলে থাকি। এই যে সাদা অংশে যে থকথকে এই যে জলীয় যে জেলির মতন অংশটা, এটাকে আমরা বলে থাকি ভিট্রিয়াস হিউমর। তাহলে ভিট্রিয়াস আর যেগুলো আনুষঙ্গিক অংশ থাকে সেগুলো হচ্ছে কি, সেগুলো হচ্ছে আমাদের অশ্রুগ্রন্থি। অশ্রুগ্রন্থি কোথায় থাকে? এই যে চোখের এই যে কোনায়, যদি ভালো করে দেখো আয়নার সামনে দাঁড়িয়ে যদি ভালো করে ভিজুয়ালাইজ করো, দেখবে চোখের কোনায় এই জায়গাতে লাল লাল মতো একটু অংশ থাকে। এই লাল অংশটার মধ্যে একটা ছোট্ট বিন্দু থাকে, সেই বিন্দুটাকে আমরা বলে থাকি অশ্রু গ্রন্থি। এই যখন আমাদের কোনো বিষয়ে কষ্ট হয়, দুঃখ হয়, তখন সেই সেন্সটা গুরু মস্তিষ্ক কি করে, অপটিক স্নায়ুর মাধ্যমে আমাদের চোখে সেই ভাবাবেগ বা সেই উদ্দীপনা পাঠায়, উদ্দীপনার রিপ্লাই পাঠায়। তখন আমাদের চোখ থেকে কিন্তু জল পড়তে শুরু করে এবং এই অশ্রু বিন্দু দিয়ে, যে অশ্রুবিন্দু, সেই অশ্রুবিন্দু দিয়ে কিন্তু ও বেরিয়ে আসে। তো সেই কাজটা করে হচ্ছে অশ্রু গ্রন্থি।
এরপরে কে আসছে? এরপরে হচ্ছে আমাদের চোখের ওপরে যে আইল্যাশটা থাকে, এই আইল্যাশ কি করতে সহায়তা করছে? আমাদের চোখকে প্রোটেক্ট করতে সহায়তা করছে। বাইরের ধুলোবালি বা জার্মস যাই আসুক না কেন, যখন ধুলো ওড়ে বা বালি ওড়ে তখন আমরা সাথে সাথে চোখ বন্ধ করে দিই, বা কেউ যদি আমাদের চোখের ওপর টর্চ ফেলে তখন বা আলো ফেলে তখন আমরা সাথে সাথে চোখটাকে বন্ধ করে দিই, কারণ হচ্ছে এই আমাদের যে আইল্যাশ গুলো রয়েছে সেটা আমাদের চোখকে প্রোটেক্ট করছে। আর আইল্যাশের ওপরে থাকে আইব্রো, ঠিক আছে? তো এই জিনিসগুলো, এই যে পুরো যে চোখের যে স্ট্রাকচারটা আমি এঁকেছি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। পরীক্ষায় কিন্তু 5 নম্বর কি 10 নম্বরের কোশ্চেন দিয়ে দিতে পারে, এরকম বলতে পারে যে লম্বচ্ছেদে অক্ষিগোলকের একটা চিত্র অঙ্কন করো এবং এর যে বিভিন্ন পার্টস গুলো রয়েছে সেগুলোকে তোমরা চিহ্নিত করো। এইটা কিন্তু কোশ্চেন দিতে পারে, অথবা এখান থেকে বিভিন্ন শর্ট কোশ্চেনও দিতে পারে, যেরকম স্ক্লেরা কাকে বলছে, স্ক্লেরার কাজ কি, কোরয়েডের কাজ কি, রেটিনার কাজ কি, পীতবিন্দু কি, আর অন্ধবিন্দু। অন্ধবিন্দু আর পীতবিন্দু খুব ভালো করে পড়বে, দুটো যেন না গোলায়। অন্ধবিন্দু কাকে বলছে? যেখানে রেটিনা দুটো পরস্পর মিলিত হচ্ছে, বা যেখানে জাংশন পয়েন্ট, অপটিক নার্ভের যে জাংশন পয়েন্টে রেটিনা দুটো মিলিত হচ্ছে সেটাকে আমরা বলছি অন্ধবিন্দু। অন্ধবিন্দু বলার কারণ কি? কারণ এখানে রেটিনার কোনো কোষ থাকে না, না রড কোষ থাকে না কোন কোষ থাকে, ফলে ওখানে কোনো প্রতিবিম্ব গঠন হয় না। তার ফলে যদি কোনো কারণে লেন্স থেকে আলো গিয়ে অন্ধবিন্দুতে মিলিত হয় তাহলে সে কিন্তু চোখে দেখতে পাবে না। যারা অন্ধ হয় তাদের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে। আর এই পীতবিন্দু কাকে বলছে? লেন্স থেকে আলো প্রতিসৃত হয়ে যে বিন্দুতে এসে মিলিত হচ্ছে সেটাকে আমরা বলছি পীতবিন্দু। এটা নর্মাল মানুষদের ক্ষেত্রে এরকম হয়, তার জন্য কিন্তু মানুষ দেখতে পাচ্ছে। তাহলে অন্ধবিন্দু পীতবিন্দুর মধ্যে কিন্তু ডিফারেন্সও দিতে পারে, বা আলাদা করে এরকমও দিতে পারে ডেফিনেশন লিখতে যে পীতবিন্দু কাকে বলছে, অন্ধবিন্দু কাকে বলছে। অপটিক স্নায়ু কাকে বলে দিতে পারে, যে আমাদের যে দেখতে সহায়তা করে বা আমাদের যে দর্শনে যে স্নায়ু সব থেকে ইম্পর্টেন্ট ভূমিকা গ্রহণ করে সেটার নাম কি, তখন লিখতে হবে অপটিক স্নায়ু। আমাদের লেন্সের কাজ কি, কনজাংটিভা কোথায় অবস্থিত, কর্নিয়া, অ্যাকুয়াস হিউমার বা ভিট্রিয়াস হিউমার কাকে বলছে, ডিফারেন্স অ্যাকুয়াস হিউমার ভিট্রিয়াস হিউমারের ডিফারেন্স, এগুলো কিন্তু পরীক্ষায় শর্ট কোশ্চেনেও দিতে পারে। আর যেটা সব থেকে মানে মেন যেটা আসে, সব থেকে বেশি আসে এই স্নায়ুতন্ত্র থেকে, আমি তো আগের টপিকে বুঝিয়েছিলাম ওই নিউরন বা স্নায়ুকোষ, স্নায়ুকোষের যে স্ট্রাকচার ওটা কিন্তু 5 নম্বরে খুব ইম্পর্টেন্ট। আর এইটা এই যে চোখের যে ছবিটা আমি এঁকেছি, চোখ কিন্তু পরীক্ষায় আসতে পারে, এইটা না হলে ওইটা, দুটোর মধ্যে একটা মেন কিন্তু আসতে পারে। এই চোখের মেনলি যেটা আসে চোখের একটা চিত্র অঙ্কন করে বিভিন্ন পার্টস গুলোকে চিহ্নিত করা, আর দেন এখান থেকে যে ছোট ছোট শর্ট কোশ্চেন যেগুলো বললাম সেগুলো কিন্তু আসতে পারে। তাহলে আজকে আমাদের টপিক আমরা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি এখান থেকে কোনো রকম কনফিউশন হয় বা কোনো রকম কোশ্চেন থাকে তোমাদের, অবশ্যই সেটা কমেন্টের থ্রু জানাবে, আমরা পরবর্তী টপিকে সেটার বিষয়ে কিন্তু আলোচনা করব। আর যদি আমাদের এরকম শিক্ষামূলক ভিডিও পেতে eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ফেসবুকে যে eduins ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।